আসসালামু আলাইকুম, krisok Bondhu Sajid YouTube channel থেকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি টমেটোর জমিতে। এই যে দেখুন, টমেটোর এখন আপনার ব্যাপক ফুল এসছে। এই ফুলটা টিকানোর জন্য কি করা লাগবে, বা হয়তো আরও কিছু বিভিন্ন রোগবালা আছে গাছে। এই যে দেখুন, এই যে একটা মনে হচ্ছে যেন মরচে পড়া, এই সমস্যাটা। এই যে ভালো করে দেখুন। তো প্রিয় দর্শক, আজকে আমার এই জমিতে আসার মূল উদ্দেশ্য হলো, এই যে গাছে অনেক ফুল এসছে, তো এই ফুলটা টিকানোর উপায় এবং কিছু আনুষঙ্গিক কিছু রোগবালা হয়ে থাকে, সেই রোগবালা থেকে বাঁচার উপায়, সেটাই আজকে আলোচনা করব। তো প্রথমে আগে জমিটা পরিদর্শন করি। দেখুন, এইদিকে একটু ফুল এসছে, তারপরে মনে হচ্ছে ফুল ঝরে গেছে, এরকম লাগছে। এই যে জায়গায় জায়গায় টমেটোর অনেক জালি এসছে। তো প্রথমত এই সমস্যার জন্য আপনারা যেটা ব্যবহার করবেন সেটা হচ্ছে, প্রথমে আগে ইমিডাক্লোরপিড, ম্যানকোজেব, অ্যামামেকটিন বেনজয়েট, অ্যাসিডামিপ্রিড, এই যে কয়টা স্প্রে করবেন। এরপরে স্প্রে করবেন 4CP hormone. তাহলে এই যে সমস্যাগুলো থেকে দূর হবে এবং গাছে যে মরচে পড়া সেটার জন্য ম্যানকোজেবে কাজ করবে। এবং তারপরে আপনি এই যে ভিটামিন বললাম যে 4CP, এটার সাথে আপনি অবশ্যই ব্যবহার করবেন চিলেটের জিঙ্ক, বোরন, এগুলো ব্যবহার করবেন। হয়তো আপনি এটা প্রথমে ম্যানকোজেব, ইমিডাক্লোরপিড, অ্যাসিডামিপ্রিড এরা স্প্রে করার একদিন গ্যাপ দিয়ে তার পরের দিন আপনি হয়তো স্প্রে করতে পারেন বা তার পরের দিনও করতে পারেন, সমস্যা নেই। একদিন গ্যাপ দিয়েও করা যাবে বা পরপর দুই দিনে করা যাবে। তো এই কাজটা করলে আপনার হচ্ছে এই যে ফুলগুলো নষ্ট কম হবে, সব টিকে যাবে। এবং দেখুন, এই যে এখানে দেখালাম কিছুক্ষণ আগে, এই যে এখানে একটা টমেটো বড় হয়ে গেছে। এরকম প্রায় জায়গায় জায়গায় অনেকগুলো আছে। এই যে দেখুন, তো আমার কাছে মনে হচ্ছে এই জমির টমেটোর গাছ যা হোক আলহামদুলিল্লাহ ভালোই আছে, কিছু কিছু সমস্যা আছে, তো এটা সেরে যাবে, এটা কোনো ফ্যাক্ট না। তো আমি আপনাদেরকে যেই বিষয়গুলো বললাম এগুলো যদি গাছ দেখুন, আপনাদের যদি এইরকম গাছ হয়ে থাকে তো আমি যেগুলো বললাম সেগুলো স্প্রে করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবং মাটিতে টান দিতে দেবেন না, মাটিতে অবশ্যই সেচ দিবেন। এই জমিতে 4 দিন আগে সেচ দেওয়া হয়েছে, এখনও মাটি নরম আছে। আর প্রায় গাছে অনেক টমেটো দেখা দিয়েছে। এটা হয়তো এক সপ্তাহ পরে উঠতে পারে। তো আপনারা বেশি বেশি ডাইথেন স্প্রে করবেন, ম্যানকোজেব যেটা, এটা যে কোনো ইয়েতে আপনি স্প্রে করবেন, গাছ ভালো থাকবে, ফল তাড়াতাড়ি বড় হবে, ফলে দাগ দোগালি থাকবে না, অনেক কিছু অনেক কাজের। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমার বিভিন্ন ফসল সম্পর্কে ভিডিও থাকবে, সবাই দেখবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমি যেন আরও ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে পারি সেই জন্য আমাকে সাপোর্ট করেন। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।